হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। সৌপকরণ নৈবেদ্যং হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। ওম প্রসীদ ভগবত্তম প্রসীদ।
বিশকোপা গ্রামে শ্রী শ্রী মা মনসা মন্দির পুনর্নির্মাণ বার্ষিক অনুষ্ঠান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হল। এবছর মন্দির নির্মাণের তৃতীয় বর্ষে পদার্পণ করেছে বলে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উদ্যোক্তাদের পক্ষ থেকে বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বিশকোপা গ্রামে 1333 বঙ্গাব্দে স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। 1430 বঙ্গাব্দে এই মন্দির পুনর্নির্মাণ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে আজ তার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ রবিবার। গতকাল শনিবার সন্ধ্যে থেকে সারা রাত্রি মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয় এবং আজ রবিবার চণ্ডীপাঠ, হোমযজ্ঞ ও মন্দিরে বিশেষভাবে মা মনসাকে পুজো করা হয়। কথিত আছে, একসময় কলেরা মহামারী ও সর্পদংশনে বহু মানুষের প্রাণঘাতী হয়েছিল বলে জানা যায়। তখন থেকেই মায়ের প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ। প্রত্যেক বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো হয় বলে জানালেন পুরোহিত মানিক ভট্টাচার্য। প্রায় 7000 ভক্ত বসে অন্নপ্রসাদ গ্রহণ করেন আজ রবিবার দুপুরে। পাশাপাশি আজ সন্ধ্যাকালীন মন্দির চত্বরে বাউল গান ও নাটক অনুষ্ঠিত হবে বলেও জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। ৮ থেকে ৮০ সকলে আনন্দে মেতে উঠেছেন। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানিক ভট্টাচার্য, সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক বাণী শঙ্কর সিংহ মহাপাত্র, মেমারি থানার ট্রাফিক আধিকারিক নানু দাস, পুজো কমিটির সভাপতি জীবন পান, সেক্রেটারি অনুপম ঘোষ, সদস্য কৃষ্ণ ঘোষ, কুন্তল পান, হারাধন মণ্ডল সহ গ্রামবাসী ও ভক্তবৃন্দ। পুরোহিত, পুজো কমিটির সদস্য ও ভক্তরা কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে এবং কি কারণে?
আজকে আমাদের মায়ের নতুন মন্দির উদ্বোধন যে হয়েছিল, এটা 3 বছর হচ্ছে। হ্যাঁ, এবং এই মন্দিরটা 103 বছরের মন্দির। হ্যাঁ, এখন আমাদের কাল থেকে, অতএব কাল থেকে আমাদের হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে আমাদের এই উৎসবের সূচনা হয়েছে।
কি কি অনুষ্ঠান আছে আজকে?
আজকে আমাদের সারা দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান, হোম যজ্ঞ এইসব হবে এবং রাত্রে ধর্মের একাঙ্ক নাটক এবং বাউল সঙ্গীত এইসব আছে।
কত ভক্ত প্রসাদ পাচ্ছে আজকে?
আমাদের এখানে আজকে 9000 প্রায় লোকের ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে।
এই মায়ের কখন কখন পুজো হয়, বাৎসরিক পুজো?
এই মায়ের আমাদের বাৎসরিক পুজো হয় ভাদ্র মাসের পূর্ণিমার দিন। ভাদ্রের পূর্ণিমা যেদিন হবে সেই দিনই আমাদের মায়ের পুজো হয়।
আর কখন হয়?
আর একটা পুজো হয়, সেটা হচ্ছে চৈত্র মাসের যে কোনো মঙ্গলবারে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রণজিৎ পান। আমার পরিচয়, আমি এই গ্রামের বাসিন্দা।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণ?
আজকে বিশকোপা গ্রামে এসেছি, মনসার আজকে প্রতিষ্ঠা দিবস হচ্ছে, তার জন্য এখানে এসেছি। অনেক লোকজন এসেছে, অনেক গ্রামের আত্মীয় এখানে ধুমধাম হচ্ছে। কাল থেকে হরিনাম, মানে গতকাল থেকে হরিনাম সংকীর্তন হয়েছে, আজকেও হয়েছে। এখনও চণ্ডীপাঠ, হোম যজ্ঞ এইসব হচ্ছে, আবার পুজো হয়েছে। অনেক ভক্ত এখানে, অনেক খাবার আয়োজন হয়েছে, প্রসাদ বিতরণ হচ্ছে। 7-8 হাজার ভক্ত এখানে নিমন্ত্রিত অতিথি, অনেক বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন এসেছে। বছরে পুজোটা দুবার হয়, চৈত্র মাসে আর ভাদ্র মাসে হয়। আমরা এখানে খুব আনন্দ করছি, লোকজন গ্রামবাসী খুব আনন্দিত, মানে খুব ভালো আমাদের মা মনসার দয়ায় মানে খুব ভালো আয়োজন হয়েছে, আমরা খুব আনন্দিত।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মগরা থেকে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী ঘোষ। আমার এখানে বাপের বাড়ি, যেহেতু আমি এখানে জন্মেছি, বড় হয়েছি, খুব আনন্দিত, গ্রামবাসী আনন্দিত।
ধন্যবাদ।
ঠিক আছে।
আজকে এখানে কি পুজো হচ্ছে এবং কি উপলক্ষে?
আজকে হচ্ছে আমাদের নিষ্কোপা গ্রামের সর্বজনীন শ্রী শ্রী মা মনসার পূজা। মা মনসার মন্দির পুনর্নির্মাণ প্রকল্পে 3 বৎসর ব্যাপী আজকের দিনে এই 24শে জ্যৈষ্ঠ শুভ দিনে মায়ের যজ্ঞ মহাযজ্ঞ হয়। এই মহাযজ্ঞে বহু মানুষ উপস্থিত হন এবং অন্নদান, সকলকে অন্নদান দেওয়া হয়, মায়ের অন্নভোগ সকলেই সেবা করেন।
বাৎসরিক পুজো কখন কখন হয় মায়ের?
বাৎসরিক পুজো আমাদের বৎসরে দুবার, প্রথম ভাদ্রের পূর্ণিমা তিথিতে, দ্বিতীয় চৈত্র মাসের মঙ্গলবারে। এছাড়া সারা বৎসর মায়ের নিত্য সেবা, নিত্য পূজা। শনি ও মঙ্গলবারে মায়ের নিত্য যাত্রী আসেন, মায়ের কাছে বহুজনা বহু মানত করেন এবং মা মনোবাসনা পূর্ণ করেন।
এই মায়ের মাহাত্ম্য কি আছে?
মায়ের মাহাত্ম্য, এই নিষ্কোপা গ্রাম একদিন খুবই কঠিন সংশয়ে মহাব্যাধিতে পড়েছিল। এই মায়ের পূজা করে, মায়ের সেবা করে এরা সেই ব্যাধি মুক্ত হয়েছে এবং সকলে প্রতিটা সংসার খুবই উন্নত বা রোগ মুক্ত হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম, আমি মানিকলাল ভট্টাচার্য। আমি এখানকার চিরপুরোহিত। বংশ অনুগতে আমার পিতা পিতামহ করে গেছেন, এরপরে আমি আসছি এই মায়ের সেবা দিতে।
ধন্যবাদ।